অনেক দিন পরে তোমাদের মাঝে আসলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার লাভলি লাভলি প্রিয় আপুরা, কে কোথায় আছো, দেশে বা প্রবাসে, যে যেখানে আছো সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আছি তোমাদের সকলের দোয়ায়। আজ আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার খালা কি করে নিচ্ছে সেই গল্প আর আমাদের গাছে আম, সেগুলো তোমাদের কাছে দেখাবো। তবে তোমাদের কাছে এগুলো শেয়ার করেছিলাম, ওই ভিডিওগুলো শর্ট ভিডিও ছিল, তোমরা দেখেছো, তাই না? তবে যাই হোক, অনেক দিন পরে তোমাদের কাছে আসলাম গল্প বলতে। ওইভাবে তো লং ভিডিও দিচ্ছি না, কারণ আগের মতো লং ভিডিও দেয় না, বেশিরভাগই তো শর্ট ভিডিওগুলোই দিয়ে যাচ্ছি। আর এই তো আমার খালা কি করে নিচ্ছে। আমাদের আম গাছ কিন্তু অনেকগুলো, তবে এই গাছটা ছাদের আর কিছু অংশ মনে করো ছাদ থেকেই দেখা যায় বা ছাদ থেকেই আম পাড়া যায়। এই তো দেখাচ্ছি, আমার খালা আম পেড়ে নিচ্ছে। আর এই গাছে কিন্তু মানে সব গাছে আম আছে, খুবই অল্প। কারণ তোমাদেরকে আমি বলেছিলাম যে শিলাবৃষ্টিতে আমার বাগানের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, তো অনেক শিল পড়েছিল, তার জন্য আমগুলো ছোট অবস্থায় পড়ে গিয়েছে। তো ওইভাবে গাছে কিন্তু আম নেই। এই তো আমি দেখাচ্ছি, গাছের খুবই অল্প আম, তবে বেশি নেই। যেহেতু ছাদ থেকে পাড়া যায়, তো তার জন্য কিন্তু আমি শ্যুট করে নিচ্ছি। আর খালা আমগুলো পেড়ে নিচ্ছি। আর এই আমগুলো দিয়ে আমি আচার তৈরি করব আর হচ্ছে মোরব্বা তৈরি করব। তো কিছু কিছু ভিডিও কিন্তু তোমাদের কাছে আপলোড করেছি, তাই না? তোমরা দেখেছো। আর এই তো আমি তো খালার সাথে অনেক মজা করি, খালার সাথে শুধু নয়, সবার সাথেই অনেক মজা করে থাকি। তো খালা আর আমি কিন্তু অনেক মজা করেছিলাম, তো ওগুলো কিন্তু স্কিপ করেছি। তো আবার আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, তোমরা শুনলে হয়তো বুঝতে পারবে। আর অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্তই দেখবে যে ভিডিওতে আমি কি বলছি আর খালা কি করে নিচ্ছে। আর এই আমগুলো কিন্তু মিষ্টি না, কারণ এই আমগুলো টক লাগে, তো তার জন্য এই আমগুলো দিয়েই আচার তৈরি করা হয় বিভিন্ন রকমের।
তো আমি কিন্তু আচার তৈরি করেছি, সেগুলো তোমরা দেখতে পারবে, তোমাদের কাছে আমি শেয়ার করব। আর আমি আচার কিভাবে তৈরি করি সেগুলো কিন্তু শেয়ার করি নাই, কারণ অনেকবারই আমি আচার তৈরি করেছিলাম, মুরব্বা তৈরি করেছিলাম। আমার প্রিয় আপুরা যারাই আমাকে ভালোবাসে তারাই হয়তো আমার এই এলোমেলো কথাগুলো শুনে বুঝতে পারবে। আর আমি এই তো দেখাচ্ছি, গাছে কিন্তু আম ওইভাবে নেই, খুবই অল্প, কারণ পড়ে গিয়েছে। এই আমগুলো পাড়ার সময় অনেক রৌদ্র ছিল, তবে আমগুলো খালাই পেড়েছিল। আমি শুধু শ্যুট করেছিলাম, তোমরা হয়তো দেখেছো আমার শর্ট ভিডিওগুলোতে। তবে যাই হোক, নিচে আমি রান্না বসাই দিয়ে আম পাড়তে এসেছিলাম। এই তো খালা। আর আমার বাগানে কিন্তু আগের মতো ওইভাবে গাছ নেই, কারণ গাছগুলো অনেক নষ্ট হয়ে গিয়েছে। আমার বাগানে যা যা গাছ আছে সেগুলো আবারও আমি পরিচর্যা করা শুরু করে দিয়েছি। তবে যাই হোক, তোমরা ওগুলো দেখতে পারবে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া রেখো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।